Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ আন্দোলন সম্বন্ধে। সাম্প্রতিক ফ্রেন্ডস, বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ চর্চার বিষয়, কারণ সেখানকার প্রধানমন্ত্রী Shekh Hasina ইস্তফা দেয় এবং দেশ ছেড়ে পালিয়ে যায়। ওকে, তো ফ্রেন্ডস, বাংলাদেশের প্রধানমন্ত্রী Shekh Hasina দেশ ছেড়ে পালিয়ে যায় এবং বাংলাদেশের যে শাসন ব্যবস্থা সেনার হাতে চলে যায়। এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সেগুলোর জন্য, কারণ এটি খুবই চর্চার বিষয় রয়েছে। তোমাদেরকে প্রথমে ফ্রেন্ডস জানতে হবে আন্দোলনের কারণ, কিভাবে সে আন্দোলন শুরু হয়েছিল। তো ফ্রেন্ডস, এই আন্দোলন জুলাই 2024-এর প্রথম দিকেই শুরু হয়ে গিয়েছিল এবং সেখানকার যে ইউনিভার্সিটির ছাত্ররা সরকারি চাকরির যে সংরক্ষণ বা কোটা রয়েছে সেটি পুরোপুরিভাবে সমাপ্ত করার জন্য আন্দোলনটি শুরু করেছিল। এবং ছাত্ররা চাইছিল বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামে যারা অংশ নিয়েছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের পরিবারের যে সংরক্ষণ সে কোটা সমাপ্ত করা হোক, শেষ করা হোক। ওকে, কিন্তু তা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্ট একটি ডিসিশন নিয়েছিল 5%-এর জন্য, কিন্তু আন্দোলনকারীরা চাইছিল পুরোপুরিভাবে সে কোটা সমাপ্ত করা হোক। এবং বাংলাদেশের প্রাইম মিনিস্টার লাস্ট পর্যন্ত একটি আইন পাশ করে, কিন্তু তাও সম্ভব হয়নি। শেষ পর্যন্ত প্রাইম মিনিস্টারকে ইস্তফা দিতে হয়। ওকে, এবং তা সে প্রাইম মিনিস্টার Shekh Hasina দেশ ছেড়ে পালিয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয় ফ্রেন্ডস, এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রশ্ন। তো কিছু আমরা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বাংলাদেশের জাতীয় পাখির কী নাম? ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দোয়েল পাখি হলো বাংলাদেশের জাতীয় পাখি। Option A is the right answer. Next প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? ন্যাশনাল স্পোর্টের কথা যদি বলা হয় ফ্রেন্ড, সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, kabaddi. যারা যারা অপশন ডি করেছে সঠিক উত্তর। এর পাশাপাশি মনে রাখবে ভারতের জাতীয় খেলা হলো হকি। নেক্সট প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, lily হলো বাংলাদেশের জাতীয় ফুল। Option C is the right answer. Next প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি কে রয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, Mohammad Shahabuddin হলেন বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি। Option A is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ফ্রেন্ডস, প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধুও বলা হয়। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Sheikh Mujibur Rahman হলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। তিনি ফ্রেন্ডস বঙ্গবন্ধু নামেও পরিচিত। এখান থেকে ফ্রেন্ডস আরও আসতে পারে, বাংলাদেশ স্বাধীন করেছিলেন শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের রাষ্ট্রপিতা তাকে বলা হয়। Option B is the right answer. Next হলো 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Tajuddin Ahmed হলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে রয়েছেন। তো ফ্রেন্ডস বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কেউ নেই, পদ খালি রয়েছে। সাম্প্রতিক প্রাইম মিনিস্টার Shekh Hasina ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে এবং এখন পদ খালি রয়েছে। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান কে রয়েছে বাংলাদেশে? তো ফ্রেন্ডস যতগুলো প্রশ্ন করছি সবই বাংলাদেশের প্রশ্ন এবং সুপ্রিম কোর্ট প্রধান রয়েছে আব্দুল হাসান। রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer. Next প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদে মোট সিট সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option B is the right answer, 350টি রয়েছে বাংলাদেশের সংসদের সিট সংখ্যা। এবং ভারতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের মোট কতগুলো সিট রয়েছে নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হলো 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদের যে নাম সে সংসদের কি নাম? টাইপিং মিস্টেক আছে, কারেকশন করে নেবে। বাংলাদেশের সংসদের কি নাম? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস জাতীয় সংসদ। Option A is the right answer. Next হলো 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের কতগুলো রাজ্যের সীমানা রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের সাথে ভারতের যে রাজ্যের সীমানা রয়েছে, 5টি রাজ্যের সীমানা রয়েছে। তোমাদের ফ্রেন্ডস পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে সে 5টি রাজ্যের নাম কি। তো ফ্রেন্ডস 5টি রাজ্য আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা পারলে নোট করে নেবে। ওকে, তো ফ্রেন্ডস অসম, পশ্চিমবঙ্গ, তারপরে রয়েছে মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা। ওকে, এই 5টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। Option A is the right answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বাংলাদেশের প্রতিবেশী দেশ? এখানে ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, A এবং সি সত্য। অর্থাৎ ফ্রেন্ডস ভারত এবং মায়ানমারের সাথে সীমানা রয়েছে বাংলাদেশের। তো তোমরা যদি বাংলাদেশ যে ম্যাপটা, সে ম্যাপটা দেখো, ওকে, তো ভারতের সাথে সীমানা রয়েছে এবং মায়ানমারের সাথেও সীমানা রয়েছে। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু অর্থাৎ ন্যাশনাল অ্যানিমেলের নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, royal Bengal tiger হলো বাংলাদেশের জাতীয় পশু। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও পশ্চিমবঙ্গের জাতীয় পশুর কী নাম। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও পশ্চিমবঙ্গের জাতীয় পশু। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় সুন্দরবন ডেল্টা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option D is the right answer, A এবং বি সত্য। তো ফ্রেন্ডস ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় Sundarban delta. Option D is the right answer, A এবং বি সত্য। প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বাংলাদেশের সাথে সবচেয়ে বড় সীমানা রয়েছে? ভারতের কোন রাজ্যে বাংলাদেশের সাথে সবচেয়ে বড় সীমানা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে বাংলাদেশের সবচেয়ে বড় সীমানা রয়েছে। ওকে, তো তোমরা মনে রাখবে 5টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে ভারতের, এবং সবচেয়ে বড় সীমানা রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাজধানী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option D is the right answer, Dhaka হলো বাংলাদেশের রাজধানী। এর পাশাপাশি বাংলাদেশের যে মুদ্রা, সেই মুদ্রার নাম হলো টাকা। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা পায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, 26শে March 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশ স্বাধীনতা পায়। এখান থেকে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, এপ্রিল 1971 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মুক্তি বাহিনীকে সমর্থন করে এবং বাংলাদেশকে স্বাধীন করায়। ওকে, এবং স্বাধীনতা কবে পায়? 26শে March 1971। Option B is the right answer. Next হলো 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় পাখি কি? বাংলাদেশের রাষ্ট্রীয় পাখির কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, দোয়েল হলো বাংলাদেশের রাষ্ট্রীয় পাখি। Option B is the right answer. Next প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? তো ফ্রেন্ডস বাংলাদেশের জাতীয় ফুল সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, lily ফুল হলো বাংলাদেশের জাতীয় ফুল। Option C is the right answer. Next হলো 20 নম্বর প্রশ্ন, কোন নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত? কোন নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Brahmaputra নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত। নেক্সট হলো 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে লম্বা নদী অর্থাৎ লার্জেস্ট রিভার কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Surma হলো বাংলাদেশের সবচেয়ে লম্বা নদী। নেক্সট হলো 22 নম্বর প্রশ্ন, বিমস্টেক সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, ঢাকাতে। নেক্সট প্রশ্ন হলো 23 নম্বর প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন যুদ্ধ অভ্যাস হয়? খুবই গুরুত্বপূর্ণ, ভারত ও বাংলাদেশের মধ্যে যে যুদ্ধ অভ্যাস হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে সম্প্রীতি যুদ্ধ অভ্যাস। Option B is the right answer. Next প্রশ্ন হলো 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গান কে লিখেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Rabindranath Thakur বাংলাদেশের জাতীয় গান আমার সোনার বাংলা লিখেছেন। Option D is the right answer. Next হলো 25 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে রয়েছেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, পদ খালি রয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তোমরা নিশ্চয়ই জানো ফ্রেন্ডস, সেখানকার প্রধানমন্ত্রী Shekh Hasina ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে এবং বর্তমানে পদ খালি রয়েছে। Option D is the right answer. Next হলো 26 নম্বর প্রশ্ন, Shekh Hasina কে ছিলেন যিনি সম্প্রতি ইস্তফা দিয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন Sheikh Hasina. Option B is the right answer. Next হলো 27 নম্বর প্রশ্ন, শেখ হাসিনার সম্বন্ধ কোন পার্টির সঙ্গে ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Bangladesh Awami League. Option B is the right answer. Next প্রশ্ন হলো 27 নম্বর প্রশ্ন, শেখ হাসিনার সম্বন্ধ কোন পার্টির সঙ্গে ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Bangladesh Awami League পার্টির সঙ্গে সম্বন্ধ ছিল শেখ হাসিনার। Option B is the right answer. Next হলো 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান কে যিনি দেশের শাসন তার হাতে নিয়ে নেয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Waker Uzzaman. Option C is the right answer. তো ফ্রেন্ডস বাংলাদেশের প্রধানমন্ত্রী Shekh Hasina ইস্তফা দেন, তারপরে সেখানকার সেনাপ্রধান শাসনভার তুলে নেয়। Option C is the right answer. Next প্রশ্ন হলো 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Khaleda Zia হলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। Option A is the right answer. Next হলো 30 নম্বর প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রী যে পাইপলাইন কবে উদযাপন করে?
ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রী পাইপলাইন উদযাপন হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 2023 সালে। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে 18ই মার্চ 2023 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালের মাধ্যমে উদযাপন করে Maitree pipeline. Option B is the right answer. Next প্রশ্ন হলো 31 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, রাইট অ্যান্সার হয়ে যাবে Keokradong. Option B is the right answer, Keokradong. এর পাশাপাশি মনে রাখবে পিদুর তালাগালা, পিদুর তালাগালা ফ্রেন্ডস শ্রীলঙ্কার পর্বতশৃঙ্গ। ওকে, গঙ্খরের যদি কথা বলা হয় ফ্রেন্ডস, ওকে, গঙ্খর হচ্ছে ভুটানের পর্বতশৃঙ্গ। ওকে, এবং কেটুর কথা যদি বলা হয় ভারতের পর্বতশৃঙ্গ হচ্ছে কেটু। নেক্সট হচ্ছে 32 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় বন্দরগাঁও কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের বাংলাদেশের সবচেয়ে বড় বন্দরগাঁও চট্টগ্রাম বন্দরগাঁও। Option A is the right answer. Next হচ্ছে 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি নামে কে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Kazi Nazrul Islam বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি নামেও পরিচিত। Option B is the right answer. Next হলো 34 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু নামে কে পরিচিত? তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো। বঙ্গবন্ধু নামে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস শেখ মুজিবুর রহমান, তিনি বঙ্গবন্ধু নামে পরিচিত। Option C is the right answer. Next প্রশ্ন হলো 35 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা কবে বাংলাদেশের আধিকারিক ভাষার স্বীকৃতি পায়? তো ফ্রেন্ডস, বাংলাদেশ বাংলা ভাষার যে স্বীকৃতি পায়, সঠিক অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের option B is the right answer, 1956 সালে বাংলা ভাষার স্বীকৃতি পায় Bangladesh. Option B is the right answer. Next হলো 36 নম্বর প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন ট্রেন চলাচল করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, A এবং বি সত্য। বন্ধন এক্সপ্রেস এবং মৈত্রী এক্সপ্রেস এই দুটি ট্রেন ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচল করে। Option D is the right answer. Next প্রশ্ন হলো 37 নম্বর প্রশ্ন, গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত?
গঙ্গা নদী বাংলাদেশে ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পদ্মা নামে পরিচিত। Option C is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, যেমন ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে পরিচিত? যমুনা নামে পরিচিত ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে। ওকে, এবং এর পাশাপাশি গঙ্গার উৎপত্তিস্থলের কথা যদি বলা হয়, গঙ্গা নদীর উৎপত্তিস্থল হলো উত্তরাখণ্ড রাজ্য থেকে। ওকে, নেক্সট হলো 38 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম সংবিধান স্বীকৃতি কবে পায় বা লাগু কবে হয়? বাংলাদেশের সংবিধান লাগু হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস 1972 সালের 16ই December. Option C is the right answer, 1972 সালের 16ই ডিসেম্বর। নেক্সট হলো 39 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে রাষ্ট্রসংঘের সদস্য হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1974 সালে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 40 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গান কে রচনা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, Rabindranath Thakur বাংলাদেশের জাতীয় গান আমার সোনার বাংলা রচনা করেন। Option D is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। এবং আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.